আরে না না, আমার ক্যামেরার সামনে কেন তুমি ঠেলা মেরে নিয়ে আসলে? আমাকে কি বানাইবা গো? আরে মালিক, আমাকে একটু আস্তে আস্তে চলাও, আমি পেঁয়াজের কিন্তু বাজারে অনেক দাম, তুমি আমাকে একদম চুলায় সব পালাই দিতেছো কেন? বাকল লুকল রাখো। আরে মালিক, আমাকে একটু আস্তে আস্তে কাটো না গো, তোমার চুরির এত ধার, তুমি আমাকে একদম টুকরা টুকরা করে দিতেছো। আরে মালিক, এখন তুমি আমার আলুরে একদম টুকরা টুকরা করে দিতেছো, আমি আলু তো অনেক সস্তা, একদম কাটটা দাও। কিরে মালিক, আমি আরো কয়েকদিন থাকতাম বিরসায়, তুমি আমাকে বিরসার থেকে তুললে কেন নিয়ে আসলে আর সেখানে আমাকে কাটটা দিতেছোস? আমার নাম মরিস, আমারে কাইলে ফিসন জ্বলবে সারাদিন। আমার নাম কাঁচা লঙ্কা। মালিক একটু দ্রুত কেটে দাও তো। মালিক, আমার তো মনে হচ্ছে তুমি যেভাবে আজকে আমাকে ফাঁকাইতেছো অনেক স্বাদ লাগবো খাইয়া। মালিক একটু দ্রুত ফাঁকাও। বন্ধুরা, এরকম মজাদার ভিডিও দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, সবসময় এরকম ভিডিও পাইবা।